হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে বৃষ্টি আসছিল, আজকে সন্ধ্যার দিকে এগুলা বানাইলাম, পেঁয়াজু ডালের বড়া আর কি, ডাল দিয়ে এগুলা বানাইছি, ডালের বড়া বলি। আচ্ছা যাই হোক, কোন জায়গায় কি বলে সেটা তো জানি না, আমরা ডালের বড়া বলি, আবার কেউ কেউ পেঁয়াজু বলে। তো এটা খাইতেছিলাম আমাদের ফ্যামিলির সবাই। আর এটা হচ্ছে আমার সকালের নাস্তা, এটা হচ্ছে ডিম পোস্ট খাইতেছিলাম। তো আজকে ডিম পোস্টটা এত মজা হয়েছে, মানে অনেক মজা হয়েছে। কেন মজা হয়েছে? যদি টানাটানি পড়ে বাসার ভিতরে কিছু যদি মানে সমস্যা থাকে যে না একটা দুটা ডিম আছে, তখন সব কিছুই মজা লাগে। আর যদি অনেক ডিম থাকে তখন মজা লাগে না। আজকে দুইটা ডিম ছিল, এই জন্য আজকে অনেক ভালো লাগছে খাইতে, এটার জন্যে বলছি। আর ডাল ভাজি করলাম। তারপরে হচ্ছে আমার মেয়ের জন্য ওই যে স্পেশাল টিয়া কালার যেটার মধ্যে আছে কি প্লেট, এটা ওর প্লেট, ও এটার মধ্যে এখন খায়, আগে আমি খাইতাম এটার মধ্যে। আর সন্ধ্যার দিকে এই তো পেঁয়াজু, আর আমাদের ফ্যামিলির সবাই, আমার আম্মু আছে, বাচ্চারা আছে, তারপর আমার ভাইয়ের নাতনি আছে, মানে আমাদের আফু লাগে, এই যে ওই। তো সবাই তো ওরে চিনে নে, অনেক ভিডিওতে ওই আমার ভিডিওতে অনেকগুলাতে আছে। তো ওই আসলে মানে আমার দোতলা বিল্ডিং তো মনে হয় নাচছা নুচ্ছা আনন্দ করে ভাঙ্গা একবার বিল্ডিং নিচে নামাইলা, এরকম ইয়া করে, অনেক দুষ্টামি করে। তো ওর লগে লগে আমার মেয়েটাও অনেক দুষ্টামি করে। তো আসলে একটা কথা বলি, আপনারা সবাই দোয়া করবেন, আমার আব্বু আসবে আর কয়েকদিন পরে, আমার আব্বুরে দেখতে পারবেন ভিডিওতে। সবাই দোয়া করবেন, আলহামদুলিল্লাহ বলবেন, যাতে সহি সালামতে আল্লাহ তাআলা আইনা পৌঁছায়। আমেরিকা থেকে আমার আব্বু আসবে, তো আমার আব্বুরও আমি ভিডিওতে আনবো। আসলে আজকাল তো ভালোর কোনো শেষ হয় না, অনেকে অনেক সুন্দর সুন্দর ভিডিও করতে পারে, অনেক কিছু করতে পারে। আমি তো এত সুন্দর পারি না, তো সুন্দর পারি না দেখে কেউ কিছু মনে করবেন না। আর যে আমার ভিডিওগুলো দেখেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ যত লাইক কমেন্ট শেয়ার করবেন আপনাদের বোন একটু ভালো থাকবে। আর আপনারা সবাই তো চান যে আপনাদের বোন ভালো থাকুক। আজকে যদি আপনাদের আপন বোন হতাম তখন কি ফালাই দিতেন? তো সবাই একটু ভালো সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টে আমরা একটা ভালো কিছু আশা করতে পারি। তো আমার মেয়ে, আমার মা আবার আমার ভাইয়ের নাতনিটাকে অনেক আদর করে, ওরে কোলে টোলে নেয়। ওর নাম তাইফা, তাইফাকে। তো আজকে দুপুরে শুধু মানে ডিম আর হচ্ছে ডাল ভাজি দিয়ে খাইতেছি, কারণ বাসায় খরচ নেই আর বৃষ্টি, বাইরে যাওয়া হইতেছে না খরচ আনার জন্য। আবার ওই যে ছেলেটার এসএসসি পরীক্ষা, ওরে ওই যে প্রাইভেটে এটা ওইটা একটু ইয়ে করতে হয়, ওর প্রতি একটু যত্ন নিতে হয়।
আবার তো দুটা বাবু আছে, একটারে স্কুলে পাঠাইতে হয়, একটারে মাদ্রাসায় পাঠাইতে হয়। তো বাচ্চাগুলারে পাঠাইয়া পাঠাইয়া অনেক মানে পেরেশানি হয়ে যায় আর কি। এই জন্য বাজারে যাওয়া হয় না, খরচ টরচও আনা হয় না। আজকে দুপুরে খাবার খাইছি শুধু ডিম ভাজি দিয়ে, আর হচ্ছে বোটের ডাল ভুনা করছিলাম ওইগুলা দিয়ে, আর ভর্তা ভাজি করছিলাম শীতল শুটকি দিয়ে, চাপা শুটকি আর কি। আমি তো টেলারি কাজ পারি, এটা তো আরেক ভিডিওতে দেখাইছিলাম, আপনারা দেখছেন কিনা ওই ভিডিওটা জানি না। তো এই তো আমি জামা কাটতেছিলাম একটা, আমার নিজেরটাই নিজে সেলাই, কারোরটাই সেলাই না, আমার নিজেরটাই নিজে সেলাই। তো আমার জামা কাটতেছিলাম। তো কে কোথায় থেকে দেখতেছেন, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।